নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন চলে যাব আমাদের প্রতিনিধি সীমন্তিনী সাহুর কাছে। সীমন্তিনী।
একেবারেই দেখো শ্রীলেখাদি, নয়ই আগস্টে যে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনায় গ্রেপ্তার, তার পরের দিনই গ্রেপ্তার করা হয়েছিল সঞ্জয় রায়কে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছিল। এবং আজ সঞ্জয় রায়ের রায়দানের পালা এবং এই রায়দানের দিকেই তাকিয়ে রয়েছে আপামর বঙ্গবাসী, গোটা দেশ বলা চলে। এবং জুনিয়র চিকিৎসকরা এই যেমন রায়দানের জন্য যেমন আশা, তারা যেমন অপেক্ষায় রয়েছে, তেমনই সাধারণ মানুষরা তারাও কিন্তু অপেক্ষায় রয়েছে, তারাও কিন্তু সঠিক বিচার চাইছে এবং এই রায়দানে কি উঠে আসে তার দিকেই কিন্তু আপামর বাঙালি তাকিয়ে রয়েছে। এবং কি রায়, এই রায়ে কি উঠে আসে সেটাই এখন দেখার পালা। শ্রীলেখা।
ধন্যবাদ সীমন্তিনী।